সবেকাকে নেহর করবন যে কাইলে বেরা 11টায় সেই কোটশিলাক জিউদারু হাই স্কুল মাঠে বিহান 11টায় পৌঁছিকে এ গণ ডেপুটেশনকে সফল করবা হাক। এ গণ ডেপুটেশন কাহে দেওয়া হয়ে হেক, দাবি কিনা হেক, এ বিষয়টা সবেকাই জানি রহা। কিছু কিছু দাবি আমি তুলি ধরহ, যে মূল মূল দাবিগুলা লেই আমরা কাল বিডিওকে গণ ডেপুটেশন দেবেলায় যাই হো। প্রথম দাবি আহে যে হামরা ঘিয়া যে নদী গিলালে হামরা দু এক বছর আগু পর্যন্ত 500, 600, বেশি হেলে 1000 টাকায় এক ট্রাক্টর বালি পাওয়ে হেলিও, সেই বালিক দাম আজ 4000 টাকা। কাহে 4000 টাকা দাম হেবে হে? কাহে 5000 টাকা লাগে হে? কাহে 4000 টাকা লাগে হে? অনেক ট্রাক্টর মালিকে কেহ হত যে পয়সাটা হামরা তো লেই হননি, পয়সাটা হামরাকে কখনো গাড়ি প্রতি 2000, গাড়ি প্রতি 2500, যখন যেসন পারহত এক শ্রেণীক প্রশাসনিক আধিকারিকরা মদত দেই সেই টাকাটা হামরা ঠিনলে আদায় কিরিলে হত। তাহলে সেই টাকাটা হামরা তো আর পকেটলে দেবেক নি, জনগণের ঠিনলেই লেবেন। মানে প্রকারান্তরে আমরা বুঝে পারিও যে 4000 টাকা মই বালিক দাম দিলেও মোর একটা টাকাও কিন্তু রয়্যালটি হিসাবে গেলেকনি, মানে সরকারি কোষাগারে গেলেকনি। আর এহে যে 4000 টাকাটা মই দিলেই, সেটা কিন্তু যেটা কি যে একটা ঘুষ রকম হেলে। আর ই টাকাটা ঘুষ মানে কি না, মানে দেবেই হেতু এটা একটা ডাকাতি কেরেক রকম, একটা ডাকাতি কেরেক নি, ডাকাতি হেবে কেরে, হামরাক প্রতি ডাকাতি হেবে হে।
কারণ কোনো এক গরিব লোকে যদি বাংলার আবাস যোজনা পাবেই বা প্রধানমন্ত্রীর আবাস যোজনা পাবেই, তো যদি 1,30,000 টাকা পাবেই, ওকর যদি 10 গাড়ি বালিক দরকার থাকে ঘাটটা বনাবে, তো নিয়ম অনুসারে ওকর 15,000 টাকা বেশি বালিং খরচ হয়ে কথা নহে, কিন্তু ওকে লাগি যায় 40,000 টাকা। 10 গাড়ি বালিং ওকে 40,000 টাকা কম বেশি লাগি যাতে। মানে তাকে এক লোক আবাস প্রাপক তাকর ঠিনলে প্রশাসনিক মদতে তাকর ঠিনলে 25,000 টাকা লুট কেরি লেওয়া হবে। তেসনে ভাবে বাকি জনগণের ঠিনলেও কিন্তু টাকা লুট কেরা হবে। আজ কিন্তু এ মাটিক মানুষ যারা, যারা son of the soil, তারা কিন্তু জাগি উঠলা হাত। আরে আজ যে নদী বহি গেলা হেক, যে নদী হামর খেত বহাই বালি বনে হেক, হামর জমি উপর নদী গেলা হেক, আর সেই বালিটা উঠাবে জন্যে হামকে লাগতি জরিমানা, মানে হামকে লাগতি ঘুষ টাকা, হামকে চোরি কেরি উঠাবে হেতি। এটা কিনা রকম নিয়ম? এটা একরকম জোর জুলুম ভাবে, জোর জুলুম কেরি কিন্তু আমরা ঠিনলে টাকা লুট হেবে হেক। আমরা কিন্তু বালি বন্ধ কেরেক জন্য গণডেপুটেশন দেই হোক নি। হামরাক দাবি যে বালিটা চলতে একমাত্র ভূমি দপ্তর যেসন ভাবে সরকারিভাবে যে রয়্যালটি লেথিন এবং গাড়ি প্রতি 200 টাকা ন 300 টাকা লাগেক বা মান্থলি কতনা লাগেক, সেই টাকাটা জমা হোক। তাকর বাইরে কাকরো কোনো হস্তক্ষেপ চলতেক নি। তাহলে যে টাকাটা আমরা জমা হেতেক, সেই টাকাটা সরকারি কোষাগারে জমা হোক, চোরি কেরি বাইরে কিনালাই জমা হেতেক। তো আমরা এহে দাবিটা লেই কাল কিন্তু গণডেপুটেশন। সঙ্গে সঙ্গে আমরা দেখেইও যে আমরা কোটশিলা হাসপাতাল, আচ্ছা, বিভীষণ, গামছাটা হাটা হনি, কারণ হামর একটু শরীর ভালোই খারাপ আহি, তো সেই কারণে শরীরটা খারাপ থাকার কারণে গামছাটা ঢাপালেই রাখলা হ। মোকে ডাক্তারে 2 সপ্তাহ ঘরেই রহে কেহলা হয়, এখন একটু রেস্টেই আহ, পরে আরও ডিটেলসে কেহি দহ যে সেই কারণেই আজকে লাইভও আওয়া, যে খুবই শরীর অসুস্থ আহি, সেই জন্যে ঘরেই আহ, ওই জন্যেই গামছাটা ঢাপা দিয়ে রাখলা। তো দ্বিতীয় দাবিটা যেটা হলে যে কোটশিলা হাসপাতালে বর্তমান পরিস্থিতি কিন্তু চিকিৎসা পরিষেবা বিভিন্ন জায়গায় উন্নত হবে, কিন্তু কোটশিলা চিকিৎসা ব্যবস্থা অবনতি হবে। কেসন আউটডোরে ডাক্তার যে টাইমলে যে টাইম পর্যন্ত বেসেক কথা অতনা সময় পর্যন্ত বেসতনি। কোটশিলা হাসপাতাল গ্রামীণ হাসপাতাল, গ্রামীণ হাসপাতালের নিয়ম হেলে বিএমওএইচ নিয়মিত হাসপাতাল ক্যাম্পাসেই রহতাক, ওকর জন্য আলাদা রহেক থাকেক ব্যবস্থা আহে, তাকে রহে হেতে। খবর লেই দেখলাই যে আমরা বিএমওএইচ সাহেব নিয়মিত রহেইনি। একজন কেরি বিভাগীয় প্রধান রহেক কথা, সেরকম বিভাগীয় প্রধান আমরা গিয়া নাই। যেসন স্ত্রীরোগ বিশেষজ্ঞ বিভাগীয় প্রধান থাকতাক, চক্ষুরোগ বিশেষজ্ঞ বিভাগীয় প্রধান থাকতাক, বিভিন্ন দন্ত চিকিৎসক বিভাগীয় প্রধান, সেগুলা নাই। যদি এক্স রে করে একটা ব্যবস্থা আহে তো ইসিজি বন্ধ হই আহে, মেশিন খারাপ হেলাহি ন কিনা হেলা হাই, উ পরিষেবাটালে মানুষ বঞ্চিত হই আহাত। বাথরুমের খবর তো মানে কেহে কেরে নাই, বাথরুম তো একেবারে বন্ধ। পানিক তো না বাথরুমে ব্যবহার করে পানিক ব্যবস্থা আহে, না খায়েক পানিক ব্যবস্থা আহে। খুবই দুর্ভাগ্যজনক। আমি সেদিন দিনা 4-5 আগু গেরহ কোটশিলা হাসপাতাল মোর জেঠাকে লে, তো বিহানে যেটা প্রকৃতিক নিয়মে বাথরুম কেরে হেতে, তো সেই স্যালাইনকে হাতে উপর কেরি তুলি আর সেই গেটেক বাইরে ফাঁকাটাই বেসাই 5 ফুট অন্তর একজন মহিলা হয়তো তাকর ঘারেক লোকে উপরে স্যালাইন দেই, মানে বিহানে বাথরুমে কাজ কেরহত, এদিকে বেটা ছোয়াই কেরহত। মানে একেবারে দুর্ভাগ্যজনক যে একটা গ্রামীণ হাসপাতালে না পানিক ব্যবস্থা, না বাথরুমের ব্যবস্থা। বাথরুমগুলা ঢুকলে একটা মানে খুবই দেখলেই মনে হবে যে হাসপাতালটাই বোধহয়, হাসপাতালটাই কেউ দেখেক লোক নাই। তো আজ কিন্তু সরকারি পরিষেবা, আজ কিন্তু আমরা হাসপাতালের পরিষেবা, যে পরিষেবা মানুষের পাবেক অধিকার আহেন, এটা মানুষের অধিকার স্বাস্থ্য পরিষেবাটা, সেই গ্রামীণ হাসপাতালে সেই অধিকারটা মানুষ কিন্তু বঞ্চিত হওয়া হত। সেই বঞ্চিত হওয়া আওয়াজ কিন্তু কাল তুলের জন্যেই আমরা এহে ঝেল্লা 2 নম্বর বিডিও ঠিন গণ ডেপুটেশন। আমরা বিডিও সাহেবকে কেহলাই হোক যে দাবিটা যেহেতু বালি হাসপাতাল পুলিশ, তাহলে অনুগ্রহ করি বিএলআরও সাহেব এবং ওসি সাহেব এবং বিএমওএইচও সাহেবকেও তোর পাশে ডাকি লেপসিন আমরা যখন ডেপুটেশন পেশ কেরব। কারণ বিষয়টা ওরাক, তবে এটা ঠিক যে ব্লকে সর্বময় কর্তা যেহেতু বিডিও সাহেব, তাহলে বিডিও সাহেবের পাশেই কিন্তু এহে যে অন্যায় হেবে হেক, এলাকার মানুষের প্রতি অবিচার হেবে হেক, বঞ্চনা হেবে হেক, তাকর বিরুদ্ধে কিন্তু আমরা গণডেপুটেশন দেবেক এবং আশা কেরব গণডেপুটেশনের মাধ্যমে এহে দাবিগুলা পূরণ হেতেক। আরেকটা জিনিস কমেন্টে লিখলাক আমরা পরিতোষ কাটিয়ার ভাইয়ে, হসপিটালটা পরিষ্কার নাই। হসপিটাল একেবারে যেই হাসপাতালে গেলাইয়া তারাই বুঝে পারবে যে হাসপাতাল তো পরিষ্কার পরিচ্ছন্ন কোনো মানে খুবই দুঃখজনক, ওই 10-15 দিন আগু হামি গেরহ, 2023 সালের শেষ দিকে হামরা মাননীয় মুখ্যমন্ত্রী একটা হল উদ্বোধন কেরলাই, নামটা নাম প্লেটে লিখল আহে, এক বছরও হেগনি, সেটা করো যা অবস্থা দেখলে মানে তাকর বাথরুমটা যদি কেউ ঢুকি দেখিয়া খলিখুন, তো তাকর যা অবস্থা, বাইরে জায়গাগুলো যা অবস্থা, যে মনে হেতেক নি যে হিয়া মানুষ থাকত, কিন্তু হাসপাতাল লাগে বাধ্য হয়ে মানুষ যাই রহত। কিন্তু ইটাকে শুধরাবের জন্যেই কিন্তু হামরা গণ ডেপুটেশন, এ গণ ডেপুটেশনে হামরা কিন্তু সবাইকেই নেহর করবেন, যেহেতু বালি আর হাসপাতালে সবাই বঞ্চিত হয়ে ইহা, শুধু কুড়মি নেহি, কুড়মি সহ সবে হিত মিতাররাকেও নেহর করবন যে সবাই আওয়া কাইলে বিহান 11টার সময় জিউদারু হাই স্কুল মাঠে বিহান 11টায় পৌঁছি মিছিল কেরি আর বিডিওকে গণ ডেপুটেশন সফল কেরা। আগামী দিনে এ যে অন্যায়, এ যে হামরাক প্রতি বঞ্চনা, এটা থেকে হামরা মুক্তি পাওব, হামরা দাবি পূরণ করে পারব। সবাই সহযোগিতা কামনা করি। সবেকা কঠিন আরেকবার নেহর, সবাই কাল পৌঁছবে হে আদিবাসী কুড়মি সমাজেক ডাকে যে গণ ডেপুটেশন, এ গণ ডেপুটেশনে সবেকে পৌঁছে খাতির নেহর। জোহার। জোহার কেরি আজক লাইভ থুম দিলে। জোহার।